বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম মহানগর চান্দগাঁও থানাধীন ৪ নং ওয়ার্ডে ৩১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। নবঘোষিত কমিটিতে নাজিম উদ্দিনকে আহ্বায়ক, মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং মোহাম্মদ সোহেল রানাকে সদস্য সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া আরও কয়েকজনকে যুগ্ম আহ্বায়ক ও সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। কমিটি ঘোষণার পর যুগ্ম আহ্বায়ক কামরুল হাসানের নেতৃত্বে নবগঠিত কমিটির সদস্যরা আহ্বায়ক নাজিম উদ্দিনকে ফুলেল শুভেচ্ছা জানান। তারা আশা প্রকাশ করেন, নতুন এই কমিটি সংগঠনের কার্যক্রমকে আরও বেগবান করবে এবং ৪ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করবে। পরে আহ্বায়ক নাজিম উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা, যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান সহ কমিটির অন্যান্য সদস্যরা চট্টগ্রাম ৯ সংসদীয় আসনের ধানের শীষের মনোনীত এমপি পদপ্রার্থী মোহাম্মদ আবু সুফিয়ানের বাসায় গিয়ে তাকে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় কামনা করেন এবং দলের পক্ষে সর্বাত্মক কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। নবগঠিত কমিটির নেতৃবৃন্দ জানান, দলকে সংগঠিত ও শক্তিশালী করতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে এবং তৃণমূলের কর্মীদের সঙ্গে সম্পৃক্ততা বাড়াবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার উদ্দেশ্যে আমি আমার প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করছি এবং সবাইকে এবং আপনার মাধ্যমে যারা, আপনার এই চ্যানেলের মাধ্যমে যারা আমার বক্তব্য শুনবেন, সবাইকে আমি আমার এই সালাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে, যারা আমাকে এই নতুন আবার নবনির্বাচন আহ্বায়ক কমিটিতে নবনির্বাচিত আবার আহ্বায়ক করায় আমার প্রাণপ্রিয় প্রিয় নেতা, আমার অভিভাবক আলহাজ আবু সুফিয়ান ভাইকে এবং সাবেক কৃষি বিষয়ক সম্পাদক, মহানগর যুবদলের সাবেক কৃষি বিষয়ক সম্পাদক নুরুল আমিন ভাইকে এবং চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু ভাই এবং সংগ্রামী সদস্য সচিব জমিরুদ্দিন নাহিদ ভাই সহ আমার সহকর্মী, সহপাঠী, সহযোদ্ধা যারা আমাকে আবারই মনোনীত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, যা সহযোগিতা করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যারা আমাকে আজকে এই এখানে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন, যারা আমার কমিটিতে এসেছেন, আমি সবার উদ্দেশ্যে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, ওনারা যেন আগামী নির্বাচন সামনে ঘনিয়ে আসছে, আমার কমিটি চান্দগাঁও ৪ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের কমিটি, আমরা ধানের শীষকে জয় লাভ করার জন্য, জয় যুক্ত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং ডোর টু ডোর আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।